মার্কারের দিকে হাতে ইশারা করে হাসছেন জাতীয় দলের পেসার ইবাদত হোসেন। দৃশ্যপটে mustafiz এবং সোহানের আগমন ঘটতেই দিলেন ভোদর। সোহানও থেমে না গিয়ে ধাওয়া করলেন ইবাদতকে। একটু পরে আবার থেমে গেলেন। বুঝতে পেরে ইবাদতও দৌড় থামিয়ে ফিরে আসলেন ফিজ এবং সোহানের কাছে। মঙ্গলবার মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামের চিত্র। রানিং করছেন mustafiz এবং সোহান। ইবাদত তখনও স্টেডিয়ামে প্রবেশ করেননি। বোলিং অনুশীলন করছিলেন একাডেমি মাঠে। ইনজুরি কাটিয়ে রিদমে ফিরতে বোলিং শুরু করেছেন আরও আগেই। একাডেমি মাঠে এদিন কাজ করছিলেন লাইন লেন্থ নিয়ে। অল্প রান আপ নিয়ে বেশ কিছু বলও করেছেন এদিন। এরপর অনুশীলন শেষে ঢুকেন মূল মাঠে, যেখানে রানিং করছিলেন ফিজ সোহানরা। আর এসেই তাদের সাথে দুষ্টুমিতে মাতেন। হাতে ইশারা করে দেখিয়ে দিচ্ছিলেন কোথায় দৌড় থামাতে হবে। ইবাদতকে দেখেই দৌড় না থামিয়ে তেড়ে আসতে থাকেন সোহান। বুঝতে পেরেই ভো দৌড় দেন ইবাদতও। এরপর নিজের হাতে থাকা বলগুলো মাটিতে রেখে স্মার্ট ওয়াচে টাইমার সেট করে ফিজ সোহানের সাথে দৌড় শুরু করেন। প্রতি রাউন্ড দৌড় শেষে স্মার্ট ওয়াচে ইবাদত পরখ করছিলেন কতক্ষণ সময় নিয়েছেন তিনি। ইবাদত যোগ দেওয়ার আগে থেকে রানিং করতে থাকা ফিজ সোহান ততক্ষণে হাঁপিয়ে গেছেন। তাই এদিনের মতো রানিং সেশন শেষ করে ড্রেসিং রুমে ঢুকে যান সবাই। Kawsar Shanto, Cricfrenzy.